Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন ছিল এবং আগামী দিনে মার্কেট কোন জায়গায় যেতে পারে, এবং আজকে যে এই ড্রাস্টিক্যালি মার্কেট ফল করলো বা এই যে মানে মার্কেটে পুরোপুরিভাবে বলতে গেলে একটা ব্লাড বাথ চললো, সেই বিষয়টা কেন হলো, কি কারণে হলো এবং আগামী দিনে এর মানে কোন ডিরেকশনে যাচ্ছে মার্কেট, সে প্রত্যেকটা বিষয় নিয়ে ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম, যেটা আমি বহুকাল আগে বলেছিলাম যে 1 আগস্টের পরবর্তী সময়ে আমরা একটা ডিফারেন্ট টাইপ অফ মার্কেট দেখতে পাবো এবং সেই মার্কেটটা কিন্তু একটা নতুন টাইপ অফ মানে সূচনা করবে, রাইট? এখন যে বিষয়টা সেটা হচ্ছে গতকাল ডোনাল্ড ট্রাম্প যে কথাটা বলেছেন, ইন্ডিয়ার ওপর 25%-এর কাছাকাছি ট্যারিফ ঘোষণা করেছেন, যেহেতু ইন্ডিয়া রাশিয়ান অয়েল এবং তার সাথে সাথে রাশিয়ার কাছ থেকে প্রচুর পরিমাণে আর্মস অ্যান্ড অ্যামুনিশন ইত্যাদি জিনিসপত্রগুলোকে ইম্পোর্ট করছে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে এটা ইন্ডিয়ার জন্য নেগেটিভ নিউজ ছিল এবং গতকালই তার একটা ছোট্ট প্রতিফলন আমরা দেখেছি মার্কেটের মধ্যে। যেহেতু মান্থলি এক্সপায়ারি ছিল তো মার্কেট সেইভাবে স্ট্রাকচার্ড হয়নি বা কালকে সেইভাবে রিয়্যাক্ট করেনি যতটা রিয়াকশান দেখানো উচিত ছিল। বাট আজকের কি হলো, আজকে ফ্রেশ একটা নতুন মান্থ শুরু হলো এবং প্রচুর পরিমাণের contract, F&O contract, short position FII এর রোল ওভার হয়েছে, রাইট? এবং সেই কারণে গতকালের ডেটার অ্যানালিসিসের পর থেকে আমি ফেসবুকে একটা অলরেডি আপনাদের আপডেট দিয়েছিলাম যে আজকের মার্কেটে যদি এই 24,700-র নিচে 15 মিনিট সাস্টেন করে যায়, যেটা হয়েছে মোটামুটিভাবে বলতে গেলে ওই 11টা 20, 25 এবং 30-এর যে ক্যান্ডেলটা, এই সিনারিওসটাতে দেখবেন এই তিনটে ক্যান্ডেলে পুরোপুরিভাবে 25,000-এর নিচে 15 মিনিট, সরি 24,700-র নিচে 15 মিনিট স্টে করেছিল। আমার যে বক্তব্যটা ছিল যে 26,000, সরি 25,600 বা 25,500-র লেভেল আমরা দেখতে পাবো। তো যথারীতি সেই ওয়াইজ মার্কেট ফল করলো এবং এই যে আপডেটটার কথা বলছি, এই আপডেটটা টোটালি আমি ডেটা অ্যানালিসিস করে আমার ফেসবুক পেজের মধ্যে দিয়েছিলাম। তো আপনারা যারা যারা অপশানে ট্রেড করেন আমার ফেসবুক পেজটাকে ডেফিনেটলি চেক আউট করুন, আমি রেগুলার বেসিসেই বলি। এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে গিয়ে আপনি আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন, সেই জায়গাটাকে পুরোপুরিভাবে দেখুন, কারণ ওখানে ডেটার অ্যানালিসিসটা করে আমি রাত্রিবেলায় 10টা 11টা নাগাদ দিই, মানে জাস্ট মার্কেট স্টার্ট হওয়ার আগের দিন দিই। অর্থাৎ আজকে যদি আপনি দেখেন আজকের মার্কেটটা ফ্রাইডে শেষ হলো, আমি হয়তো সানডে আপডেটটা দেবো, যাতে করে মানডে সকালে আপনি সেটা নিয়ে ট্রেড করতে পারেন, রাইট? তো এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে ঠিক আছে, সেটা না হয় হলো, সেদিক থেকে আমরা একটা ভালো ট্রেড পেয়েছি এবং আশা করি আপনারা প্রত্যেকে সেই ট্রেডটা করেছেন। যদি আপনি এই ট্রেডটা করে সাকসেসফুল হয়ে থাকেন আজকের ডেটে, তাহলে আপনি কাইন্ডলি কমেন্ট সেকশনে একটু জানান।
তাহলে আমারও একটু ভালো লাগবে। অ্যাটলিস্ট কয়েকজন বিষয়টা দেখেছেন এবং সেখান থেকে পয়সা বানিয়েছেন, এই বিষয়টা জানতে পারলেও আমার ভালো লাগে। আদারওয়াইজ আমাদের কমিউনিকেশনের, মানে আপনার সাথে আমার কমিউনিকেশনের খুব একটা সুযোগ থাকে না। এনিওয়ে, যেটা মেন বিষয় সেটা হচ্ছে যে ঠিক আছে, 25% ট্যারিফ ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন, কিন্তু তা সত্ত্বেও আরেকটা বড় ঘোষণা হয়েছে গতকাল, সেটা হচ্ছে, অর্থাৎ যেটা আজকে সকালে ইন্ডিয়ান মার্কেটে হিট করেছে, সেটা হচ্ছে ফার্মার উপর তিনি ট্যারিফ বাড়াচ্ছেন এবং সেক্ষেত্রে আমাদের কানাডার কিছু ফার্মাসিউটিক্যালস আছে তার উপরে 35%-এর কাছাকাছি তিনি ট্যারিফ বাড়িয়েছেন। এছাড়াও ইন্ডিয়ান মানে যে ফার্মাসিউটিক্যাল কোম্পানি রয়েছে তারা প্রত্যেকে এটা অ্যাজিউম করছেন যে মোটামুটিভাবে আমাদের উপর অ্যাটলিস্ট 25% বসতে চলেছে। তো এই যে এক্সপেকটেশনটা, এই এক্সপেকটেশনটাতে ফার্মা ডেফিনেটলি নেগেটিভলি রিয়্যাক্ট করবে, রাইট? এবং যথারীতি আপনি যদি আজকের ডেটে দেখেন তো ফার্মা 3.33%-এর কাছাকাছি pharma index down, almost all the pharma stock সমস্ত কিছু পুরোপুরি ডাউন। এছাড়া আরেকটা ফ্যাক্টর রয়েছে যেটা মানে এই বিষয়টাকে আরও বেশি করে ট্রিগার করেছে, সেটা হচ্ছে আদানি এন্টারপ্রাইজের কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্ট ভীষণ খারাপ, 33 টাকা লাস্ট কোয়ার্টারের ইপিএস ছিল, এই কোয়ার্টারের ইপিএস হচ্ছে 6 টাকার কাছাকাছি। প্রফিট লাস্ট কোয়ার্টারে 4000 করোড় ছিল, সেটা এই কোয়ার্টারে দেখতে গেলে 900 কোটি টাকার মতো। তো সমস্ত কিছু নিয়ে আদানি এন্টারপ্রাইজও যথেষ্ট মানে নেগেটিভ একটা মানে কোয়ার্টারলি রেজাল্ট দিল, রাইট? তো যখন এরকম হেভি ওয়েটরা কোয়ার্টারলি রেজাল্ট দেয়, তাছাড়াও এই টাইপ অফ ইভেন্টগুলো আমরা দেখতে পাচ্ছি, পুরো মার্কেটের মধ্যে একটা নেগেটিভিটি রয়েছে, তো মার্কেটে ব্লাড বাথ হওয়াটা খুবই স্বাভাবিক এবং সেই জিনিসটাই পুরোপুরিভাবে হলো মার্কেটে। তো আপনি যদি পোর্টফোলিও হোল্ড করে থাকেন আজকের ডেটে, আপনার পোর্টফোলিও ডেফিনেটলি অনেকটা পরিমাণ রেড হবে, সেটা ভীষণ রকম এক্সপেক্টেড। বাট এরপরে যে জিনিসটা ইম্পর্টেন্ট, এই জায়গাতে দেখা গেল একটা মাত্র সেক্টর, সেই সেক্টরটা মোটামুটি ভালো ফল করেছে এবং সেটা এক্সপেক্টেড, সেটা হচ্ছে এফএমসিজি সেক্টর, কারণ তারা ডোমেস্টিক জিনিসপত্রগুলোকে নিয়ে বা ডোমেস্টিক কনজামশনের ওপর বেস করে পুরো গেমটা তাদের প্লে আউট হয়। তো সেই কারণে দেখবেন আজকে হিন্দুস্তান ইউনিলিভার টাইপ অফ যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করেছে, রেডিকো খৈতান বা এই টাইপের। এনিওয়ে, তো বিষয় যেটা এই মুহূর্তে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে একদিক থেকে ট্যারিফ ওয়ার, একদিক থেকে জিওপলিটিক্যাল প্রেশার ইন্ডিয়ার ওপর ট্রাম্প সৃষ্টি করছে যে রাশিয়ান অয়েল তুমি কিনতে পারবে না। এখন এই জায়গা থেকে ইন্ডিয়া একটা রিসেন্টলি স্টেপ নিয়েছে, যেটা জাস্ট কিছুক্ষণ আগে অবধি নিউজটা জাস্ট এলো। তো সেই স্টেপটা হচ্ছে যে ইন্ডিয়া রাশিয়ান অয়েল ইম্পোর্ট করা কিছুটা পরিমাণ বন্ধ করছে। গুজরাটের উপকূলে এবং মহারাষ্ট্রের ওইদিকে প্রচুর পরিমাণে রাশিয়ান অয়েল ট্যাঙ্কার অলরেডি আসছিল, তো ইন্ডিয়া অলরেডি পিএসইউ যে সমস্ত কোম্পানিগুলো আছে তাদেরকে বলেছে যে আমরা যদি রাশিয়ান অয়েল কিনি তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে 3%-এর কাছাকাছি আমি বেনিফিট পাচ্ছি, যেটা এর আগে 30%, 33% এরকম ছিল কোভিডের সময়। তো বর্তমান দিনে সেই পার্সেন্টেজটা কমে গিয়ে 3% হয়ে গিয়েছে। মানে আমরা যদি আমেরিকান অয়েলের সাথে রাশিয়ান অয়েলের কম্পেয়ার করি বা ব্রেন্ট ক্রুড অয়েল যেটা রয়েছে তার সাথে বা WTI যার সাথেই করুন না কেন, তার সাথে যদি আমি রাশিয়ান স্পট প্রাইসের অয়েলের কন্ট্রাক্টের যদি আমি মানে ডিফারেন্স চেক করি, সেই ডিফারেন্সটা দাঁড়াচ্ছে মোটামুটি 3%। 3%-এর জন্য জিওপলিটিক্যাল ব্যাটেল থেকে এই লেভেল অফ প্রেশার ইন্ডিয়া নেবে না, এবং যদি এটা নিতে হয় তাহলে অন্য দিক থেকে আমাদের অনেক রকম প্রবলেমস আসছে। তো সেই সমস্ত কারণে ইন্ডিয়ান পিএসইউ সেক্টরকে গভর্নমেন্ট অলরেডি বলেছে বা পিএসইউরাও এবার ধীরে ধীরে ডিসিশনস নিচ্ছে যে রাশিয়ান অয়েল ইম্পোর্টটাকে তারা কমিয়ে ফেলবে, রাইট? তো এটা জাস্ট লেটেস্ট নিউজ আমি জাস্ট আপনাদের দিলাম। এটার মানে আরও হয়তো ডিটেল লেভেলের নিউজ পরবর্তীকালে এলে আমি সেই জিনিসগুলো আপনাদের প্রত্যেককেই জানাবো। তো বেসিক্যালি যেটা ব্যাপার দাঁড়াচ্ছে যে এখন জিওপলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে এই যে ট্রাম্পের ট্যারিফ, এই জায়গা থেকে একটা খুব ক্রিটিক্যাল পজিশনে ইন্ডিয়া দাঁড়িয়ে রয়েছে। তো এই যে ট্যারিফের কথা বলা হচ্ছে 25% বা যা কিছু, সেটা 7ই আগস্ট থেকে এটা ইমপ্লিমেন্ট হবে ইন্ডিয়ার ওপর, রাইট? তার মানে ইন্ডিয়ার হাতে এখনও 7 দিন বাফার রয়েছে নেগোসিয়েশনটা কমপ্লিট করার। তো বেসিক্যালি ট্রাম্প যেটা দীর্ঘদিন ধরে করে আসছে সেই বিষয়টাই তিনি করতে চাইছেন, যে একটা পলিটিক্যাল প্রেশার তৈরি করা বা একটা নার্ভের গেম দেওয়া ইন্ডিয়ার ওপর বা চাপ তৈরি করা, যাতে করে ইন্ডিয়া একটা মানে কি বলবো তাদের যে এগ্রিকালচারাল বা এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে যে ট্রেড ডিলটাই তারা করতে চাইছে তাদের নেগোসিয়েশন পয়েন্টটা যাতে আরও স্ট্রং হয়। তো সেই কারণে এক প্রকার বাধ্য করার মতোভাবেই তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্লে আউট করার চেষ্টা করছে। বাট ইন্ডিয়া কখনোই এগ্রিকালচার এবং ডেয়ারি প্রোডাক্টের উপর এই জিনিসটা করতে দেবে না, যেটা আমাদের গভর্নমেন্টের আপাতত স্ট্যান্ড হয়ে রয়েছে। দেখা যাক আলটিমেট কোন জায়গায় বিষয়টা দাঁড়ায়। তো রাশিয়ান অয়েলের ওপর তারা বিভিন্ন দিক থেকে পিন পয়েন্ট করছিল, তো সেই জায়গাটাকে ইন্ডিয়া কিছুটা পরিমাণ কমিয়েছে, এরকম নয় যে পুরোপুরি কমিয়ে দেওয়া হয়েছে। উল্টো দিক থেকে ইন্ডিয়া রাশিয়াকে মানে কি বলবো একটা বার্তা দেওয়ার জন্য ব্রিক্স কারেন্সি রিলেটেড কিছু ডিসকাশন স্টার্ট করেছে। তো জিওপলিটিক্যাল ব্যাপারটা এরকমই হয় যে অনেকটা দাবা খেলার মতো, যে একটা গুটি সরালে অন্য দিকটা ফাঁকা হয়ে যায়, সেই দিকে আমি গিয়ে চেকমেট করতে পারি। তো সেই টাইপ অফ গেম কিন্তু এই মুহূর্তে চলছে, ভীষণ হাই লেভেল গেম এবং রীতিমতো প্রত্যেকটা কান্ট্রি এর মধ্যে জড়িত এবং প্রত্যেকেই শকড। এবং এই যে মার্কেটের এই মুহূর্তে আপস অ্যান্ড ডাউনস, এটা আপাতত মানে এই যে কারেন্ট মার্কেটের যে সিনারিও সেটা আপাতত এই আপস অ্যান্ড ডাউনসটা মোটামুটি 15 আগস্ট অবধি চলবে, মানে 15 বা 16 আগস্ট অবধি মোটামুটি চলা উচিত। ওকে, তার মধ্যে নেগোসিয়েশনস কমপ্লিট হয়ে যাবে এবং তারপরে আমরা আবার অন্যরকম টাইপ অফ মার্কেট দেখতে পাবো বলেই আমি অ্যাটলিস্ট এক্সপেক্ট করছি। তো কারেন্ট যে সিনারিওটা রয়েছে সেখানে প্রচুর পরিমাণে ফিউচার কন্ট্রাক্ট বা রোল ওভার হয়েছে, যেগুলো শর্ট পজিশন এফআইআই। তার সাথে সাথে আমরা টোটাল যে আউটলুকটা দেখতে পাচ্ছি মার্কেটে সেটা যথারীতি আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন একটা বিয়ারিশ আউটলুক। যদি এই উইকেন্ডের মধ্যে কোনো পজিটিভ নিউজ আসে, positive news in the sense just কিছুক্ষণ আগে যে কথাটা বলছিলাম যে রাশিয়ান অয়েল ইম্পোর্টের কিছুটা পার্ট বন্ধ করে ইন্ডিয়া একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে আমেরিকাকে, এই সমস্ত কিছু নিয়ে যদি ট্রেড নেগোসিয়েশনস ভালো হয় তাহলে আমরা সোমবার দিনে আবার একটু মার্কেটকে হয়তো কোথাও একটা সাপোর্ট নিতে দেখব। আদারওয়াইজ মার্কেটে যদি আরও ব্যাড নিউজ হিট করে বা সমস্ত কিছু ডিপেন্ড করছে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্পের ওপর, তিনি যদি আরও কিছু খারাপ নিউজ দিয়ে বা আরও কিছু ট্যারিফের ইন্ধন জুগিয়ে মার্কেটকে আরও বেশি কি বলবো মানে ডাম্প করার চেষ্টা করেন এবং সেক্ষেত্রে এফআইআইদের মদত তো ডেফিনেটলি রয়েছে, সেই জায়গা থেকে মার্কেট কিন্তু আরও কিছুটা পরিমাণ ফল করবে। তো কিভাবে আমরা ট্রেডগুলো করব বা কিভাবে প্ল্যানিং করব অ্যাজ এ ট্রেডার, আমি ইনভেস্টারদের জন্য অলরেডি আপনাদের বলেছি যে আপনারা এই মুহূর্তে বসে বসে দাবিয়ে ইটিএফ কিনুন, ওকে? কারণ ট্যারিফ ওয়ার হোক বা যাই হোক, পরবর্তীকালে ETF will give you a মানে হিউজ রিটার্ন, মানে 5 থেকে 7 বছর ডাউন the line. But এই মুহূর্তে ট্রেডারদের জন্য আমি অলরেডি ফেসবুক পেজটা দিয়ে রেখেছি, সেখানে আপনি কন্টিনিউয়াসলি চেক আউট করবেন। সেখানে প্রচুর আর্টিকেলও আমি পাবলিশ করি। এই যে জিও পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে এই মুহূর্তে কোন কোন ফ্রন্টে ইন্ডিয়া কী কী ভাবছে সে নিয়ে অলরেডি আমি একটা আর্টিকেল দিয়েছি, আপনি চাইলে সেটা পড়তে পারেন। এছাড়া যে বিষয়টা এই মুহূর্তে মার্কেটের মধ্যে মানে রয়েছে সেটা হচ্ছে মার্কেটের মধ্যে টু সাম এক্সটেন্ট একটু প্যানিক রয়েছে, বিশেষ করে এক্সপোর্ট রিলেটেড যে সমস্ত স্টকগুলো রয়েছে সেই সমস্ত স্টকগুলোর মধ্যে কোয়ার্টারলি রেজাল্ট যে খুব ভালো এসছে সেটা নয়, বাট সমস্ত দিক থেকে দেখতে গেলে একটা জিওপলিটিক্যাল প্রেশার থাকার জন্যই এই মুহূর্তে কিন্তু আপনি এই টাইপ অফ মার্কেট দেখতে পাচ্ছেন। ইন্টারনাল প্রেশার যদি আমার বলতে হয় তাহলে একমাত্র প্রেশার হচ্ছে কোয়ার্টারলি রেজাল্ট, যেটা ভীষণ খারাপ এসছে, যে সমস্ত কোম্পানিগুলোর প্রত্যেকেই মানে রীতিমতো পানিশড হচ্ছে, রাইট? এছাড়া আইটির দিক থেকে দেখতে গেলেও আইটির ওপর যে খারাপ নিউজটা রয়েছে এই জিওপলিটিক্যাল সিচুয়েশনের জন্য, টেনশনের জন্য, আইটির লে অফ, সেই সমস্ত কিছু নিয়ে দেখতে গেলে 1.5%-এর কাছাকাছি আজকের ডেটে IT ইন্ডেক্সও ফল করেছে। ইনফোসিসের শেয়ার যথেষ্ট ভালো পরিমাণ ফল করেছে আজকের ডেটে। তো রীতিমতো মার্কেটের মধ্যে পুরো এই প্যানিকটা রয়েছে এবং এর রিজনগুলো আপনি আশা করি বুঝতে পারলেন। টোটাল যে রিজনটা, এই সমস্ত রিজনের জন্য আরেকটা দিক থেকে ইম্প্যাক্টেড হচ্ছে পুরো জিনিসটা, সেটা হচ্ছে আমাদের যে কারেন্সি রয়েছে সেই কারেন্সি অর্থাৎ ডলার স্ট্রং হচ্ছে, ডলার ইন্ডেক্স বাড়ছে। উল্টো দিক থেকে দেখতে গেলে আমাদের যে কারেন্সি রয়েছে সেটা 88 টাকার কাছাকাছি আবার পৌঁছে গিয়েছে। আরবিআইয়ের ইন্টারভেনশনের ফলে এটা 84-85 লেভেলে চলে এসেছিলো। সেই জায়গা থেকে যখন আবার এটা 88 লেভেলে উঠছে, so FIIs are bound to sell the market. তো সেই জিনিসটাই হচ্ছে।
এবং এই বিষয়গুলো নিয়ে বা এই টপিকগুলো নিয়ে এর আগে আমি প্রচুর এডুকেশনাল ভিডিও বানিয়েছি যে কেন এফআইআই এই মুহূর্তে সেল করে, যত মার্কেটে কারেন্সি অ্যাপ্রিসিয়েশন হবে, সরি ডেপ্রিসিয়েশন হবে, তত বেশি এফআইআই আমাদের এখানে আরও বেশি সেল করবে। বাট কারেন্সি বা ডলার ইন্ডেক্স যদি ফল করে, কখনো কুল অফ হতে দেখি, সেই মুহূর্তে কিন্তু আমরা আবার আমাদের মার্কেটকে আবার স্ট্রং জায়গায় যেতে দেখব, রাইট? তো geopolitical front, trade deal, trade negotiations, তার সাথে কোয়ার্টারলি রেজাল্ট এবং ডলার ইন্ডেক্স, এই সমস্ত দিকগুলোকে নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করতে পারেন অ্যাজ এ ট্রেডার, আপনি এই সিনারিওসগুলো থেকে বা এই টাইপ অফ সিনারিওসগুলো থেকে প্রচুর পরিমাণে টাকা বানাতে পারেন। কারণ অ্যাজ এ ট্রেডার আপনি এই পজিশনটাকে শর্ট করে পয়সা বানাতে পারেন, বটম থেকে আবার বাই করে আপনি এই জায়গাটায় পয়সা বানাতে পারেন। So there is lot of opportunities যারা ট্রেডার তাদের কাছে রয়েছে এই মুহূর্তে। সো ট্রেডিংটা যদি করতে হয়, রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজ করে প্রত্যেকটা সাবজেক্ট পড়ে তারপরে আপনি করার চেষ্টা করুন। আর সমস্ত কিছুর জন্য আপনি আমার এই ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম এবং তার সাথে সাথে ফেসবুক সমস্তগুলোতে আমাকে ফলো করুন। যখন যেরকম আপডেটসের দরকার আমি এই তিনটে যা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টেই আমি আপডেটগুলো দিয়ে থাকি, আপনি সেগুলো নিন, নিজের ট্রেডিং সিস্টেমটাকে আরও বেশি ইমপ্রুভ করার চেষ্টা করুন। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.